হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও সঙ্গে। তো আজকে হচ্ছে কি যাব বৌভাতের নিমন্ত্রণ আছে। তো আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর ছেলের বিয়ে আজকে। তো কালকে বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে বৌভাত। তো দেখো এখানে আমি শাড়ি নিয়ে অন্ধকারে চলে এসেছি হচ্ছে কি আমার একটা দিদির বাড়ি। দিদি বলতে গিয়ে আমার ননদের বাড়ি এসেছি। তো ওই যে মা গেট খুলেছে, এটা আমার মা হচ্ছে, এক পক্ষে শাশুড়ি মা হচ্ছে। তো এখানে দেখো এই যে এই দিদি আমাকে শাড়ি পরতে এসেছি এই দিদির কাছে। তো এই দিদি খুবই সুন্দর শাড়ি পরায়, সেজন্য আর কি দিদির কাছে এসেছি। আমি পারি কিন্তু খুব একটা ভালো পারি না, সেজন্য আর কি দিদির কাছে এসেছি। তো এই যে এই শাড়িটা পরবো, তো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি দুটো ব্লাউজ নিয়ে গেছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে এই শাড়ির সাথে কোনটা ম্যাচিং করবে। তো তারপরে ফাইনালি দিদিকে আমি দেখালাম যে দিদি বলো তো তুমি কোনটা পরবো। তো দিদি বললো এটা পরো। তো এই যে দিদিকে বললাম দিদি হাই করো। তো ফাইনালি দেখো এখানে আমি শাড়িটা পরে নিয়েছি। আর আমি যখন সাজুগুজু করতে আসি না, তখনই যখনই শাড়িটা পরা হয়ে গেছে তখনই কারেন্ট চলে গেছে। তো আমি আর ভিডিও নিতে পারিনি, আমার খুবই মন খারাপ ছিল, এই ভিডিও করা হয়নি, খুবই ছোট হয়ে গেছে ভিডিওটা। তো ফাইনালি দেখো আমি এখানে সেজে গুজে চলে এসেছি। আর আমাদের সঙ্গে গেছিলো দাদাভাই আর মা বাবা, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই গেছে। তো এখানে দেখো আমার মেয়ে কত আনন্দ। আর আমার মেয়ে ভেতরে যখন ঢুকছিলাম তখন আমার মেয়ে প্রচণ্ড আনন্দ। তারপরে যখন আমরা ভেতরে গিয়ে বসি একটু দেরি হয়ে গেছিলো খাওয়ানোর, প্রচণ্ড ভিড় হয়েছিল। এই যে আমরা ভেতরে দেখো চলে এসেছি। তো আমি ভিডিওটা জানি খুবই ছোট হয়ে গেছে, ভিডিওগুলো খুবই অল্প অল্প করে মানে ভিডিও করা হয়েছে। যখন খেতে বসি তখন তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন ছিল, সেজন্য আর কি ভিডিও করা হয়নি। আর ভিডিও করব কি করে, প্রচণ্ড ভিড় ছিল। যখন আমরা খাওয়া দাওয়া করতে যাই তখনও প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো তোমাদের।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কনে। তো খুবই মিষ্টি দেখতে, তাই না বলো? কত সুন্দর লাগছে। আর সাজানোটা খুব সুন্দর হয়েছে। দেখো আশেপাশে কত সুন্দর লাগছে। সুন্দর কেন লাগবে না, সানশাইনে বলে কথা। দেখো এখানে আমি ভিডিওটা করছিলাম আর খুবই ভালো লাগছিলো ভিডিও করতে, কিন্তু দুঃখের বিষয় ওই যে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। তো যেটুকু হোক তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, এটাই ভালো লাগছে। তো দেখো এখানে গেলাম, তখন দাদাভাই নিয়ে এলো, পকোড়া নিয়ে এসছে। দেখো এখানে আমি খাচ্ছি। তো মাকে বললাম যে মা খাবেন? মা বললো না খাবো না, আমার মেয়ে আমি খাচ্ছিলাম, আর ওইদিকে দাদাভাই আমার শ্বশুরমশাই খাচ্ছিলো। আর নিচে ফুচকা বসেছিল, কিন্তু আমরা খাইনি, ওপরে চলে এসেছিলাম বলে। আর আমার মেয়ে তো কিছুতেই কোল থেকে নামবে না, মানে আমার কোলে বসে থাকবে। আমি আমার মেয়েকে বলছি যে মনা একটু নিচে নামো, না ও কিছুতেই নামবে না। তো দেখো এখানে আমরা গেলাম, গিয়ে গিফট দিলাম, দিয়ে দাদাভাইকে বললাম যে দাদাভাই একটু ভিডিও করেন। তো দাদাভাই করেছিল, হয়তো ভিডিও হয়তো অন হয়নি, সেজন্য আর কি ভিডিওটা হয়নি। তো এই যে আশেপাশে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো ভালো লাগছিলো, কিন্তু ওই যে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। আমরা গিয়েছিলাম 9:30 10টার সময় গিয়েছি, বাড়ি এসেছি আমরা 12টা 12:30 বেজে গেছিলো। আর এখানে দেখো আমার মেয়ে জুতো খুলছে, আর আমি এখানে বসে আছি, তোমাদের দাদাভাই বসে আছে, আর আমার শ্বশুরমশাই পাশে বসে আছে, আর আমার শাশুড়ি মা আর দাদাভাই গেছে। আমরা খেতে যাবো, তাই জায়গা খুঁজতে গেছিলো, মানে সিট ফাঁকা আছে কি না দেখতে গেছিলো। আর এখানে আমার মেয়ে দেখো জুতোটা খোলার জন্য কত চেষ্টা করছে, আমি খুলে দিব আর খুলবে। তো ওর পাপাকে বলছিলাম যে দেখো জুতোটা খুলছে। এখানে আমি বসে থাকতে থাকতে এতটাই বিরক্তি হয়ে গেছি কি বলবো। চলো, আমি তো আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কি হয়েছিল কি না তোমাদের সাথে চলো আমি বলে দিই। তো ফার্স্টে আমরা মানে যখন এই যে এই সাইডটা দেখছো, ওই যে সামনে দেখতে পাচ্ছ ভিড় আছে, তো ওখানে খাওয়া দাওয়া করাচ্ছে সবাইকে। আর খাওয়া দাওয়া খুবই সুন্দর হয়েছিল, আর রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। তো আমার মেয়ে তো কিছু খাচ্ছিল না, আমার মেয়ে শুধু দুষ্টুমি। এই যে দেখতে পাচ্ছ বেলটা পরিয়ে দিয়েছে, কিছুতেই পরবে না, ও হাতে নিয়ে ঘুরে বেড়াবে কিন্তু মাথায় পরবে না। তো তোমরাই বলো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার তোমার নেক্সট ব্লগে।